Hello, welcome to DEEP'S DAYS. আজ আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন রেসিপি। অনেকে হয়তো চেনেন, অনেকেরই আবার অচেনা। কচু পাতা ভাতে বা কচু পাতা মাখা। তাহলে শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলি কিভাবে এই পাতাটাকে চিনবেন। এই যে পাতাটার মধ্যে সাদা সাদা শিরাগুলোকে দেখতে পাচ্ছেন, মধুমান পাতা চেনার সবথেকে সহজ উপায় এটি। এই মান পাতাটির উপরের এই শিরাগুলি একটু সাদাটে ধরনের। ভালো করে দেখুন, প্রতিটা পাতাই আমি তুলেছি, দেখুন প্রত্যেকটা পাতায় এই সাদাটে শিরা রয়েছে। এই সাদাটে শিরার পাতা না হলে কিন্তু সেগুলো মধুমান পাতা নয়। সেই পাতাগুলো অন্য অন্য কোনো কচুর পাতা, কিন্তু সেটা মধুমান নয়। তো পাতাগুলোকে তুলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে পাতাগুলোকে এই রকমভাবে, ঠিক এই রকমভাবে ছোট করে গুছিয়ে নিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেব। ভালো করে বেঁধে না দিলে পাতাগুলো খুলে গিয়ে এটা পরে সেক্ষেত্রে সিদ্ধ হতে সমস্যা হবে। তাছাড়া গোটা যে যা পাত্রটাতে সিদ্ধ করবেন সেই জায়গাটাতে অনেক বেশি জায়গা লাগবে, আর এটা তো পাতা সিদ্ধ হয়ে গেলে একদম নরম হয়ে যাবে, তখন এক জায়গায় জিনিসটা নিয়ে আসতে অনেক সমস্যা হবে। তো এরকম ভালো করে বেঁধে নিতে হবে। ভালো করে বেঁধে নেবেন। ভালো করে বেঁধে নিয়ে একটা আলতো করে একটা গিঁটে দিয়ে নেবেন। এবার এটাকে সিদ্ধ করার পালা। অনেকেই এটাকে বিভিন্ন রকমভাবে সিদ্ধ করে, অনেকে ভাতের মধ্যে দিয়ে দেয়। আমি একটু অন্য পদ্ধতিতে করব। যে ভাতটা রান্না হয়েছে তার ফ্যানটা কড়াইয়ে আমি নিয়ে নেব। এবার এই ফ্যানটার মধ্যে নুন দিয়ে দেব, আর এর উপরে ফ্যানটা একটু গরম হয়ে গেলে এর উপরে আমরা এই পাতাটাকে দিয়ে দেব। পাতাটাকে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এই রকমভাবে পাঁচ থেকে দশ মিনিট লো ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দেব। এরপরে পাঁচ মিনিট পরে আমরা ঢাকনাটাকে খুলে নিয়ে এটাকে উল্টে দেব এবং দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ যদি না হয়ে থাকে তখন এটাকে উল্টে দিয়ে আরও বেশ কিছুটা সময়ের জন্য দেব। এবং ফাইনালি এবারে ঢাকনা খুলে দেখে নেব হাত দিয়ে চেপে যে ওটা সিদ্ধ হয়ে গেছে নি। এমনি পাতা দেখলেই বোঝা যায় সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে গেলে আমরা এবার এটাকে তুলে নেব।
হাত দিয়ে করা যাচ্ছে না বলে আমি চামচ দিয়ে একটু এটাকে আলগা করে নিলাম। এবার সুতোগুলোকে এবার এর মধ্যে থেকে বের করে নেব, এর গায়ের চারিদিক থেকে। প্রচণ্ড গরম।
পাতাটাকে খেলিয়ে নিয়ে এর সঙ্গে আমরা এবার যোগ করব তেল, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো। এবার পুরোটাকে ভালো করে মিশিয়ে নেব পাতার সাথে। সবশেষে এর সঙ্গে যোগ করব এক মুঠো চিংড়ি। চিংড়িটা দিলে এর স্বাদ দুগুণ হয়ে যায়। ব্যাস, তৈরি আজ আমাদের নতুন রেসিপি মধুমান পাতা সিদ্ধ।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করে দেবেন।